মাংসটা মাখানো দেখেই বুঝতে পারছেন যে কতটা ইয়ামি এবং সত্যি খুব দেখেই মনে হচ্ছে কাঁচা খেয়ে নিয়ে এত সুন্দর ঘ্রাণ বের হয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। তো এই মজার আয়োজন কি করছি, সারাদিন কিভাবে রান্না করছি, এখানে অনেকগুলো টিপস শেয়ার করেছি। আশা করি পুরো ভিডিওটা আপনার সাথে থাকবেন। এখানে পেঁয়াজ, রসুন, আদা সব কিছু একসাথে বেছে নিয়েছি। আর বিরিয়ানির জন্য একটা মাংস মশলা তৈরি করেছি, সেই মশলাটা টেলে নিব, টেলে হচ্ছে ব্লেন্ড করে নিব। তারপর আদা, রসুন, পেঁয়াজ যেগুলো বেটে রেখেছিলাম সব একসাথেই ব্লেন্ড করে নিব। এখানে যে বিরিয়ানি মশলাটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দিব। টক দই দিয়েছি, মরিচের গুঁড়া দিয়ে, জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, টমেটো কেচাপ সব কিছু একসাথে দিয়ে পেঁয়াজের বেরেস্তা দিয়ে লেবু দিব। আর হচ্ছে যে তেলটা বেরেস্তা করে রেখেছিলাম সেটা দিব, আর একটু সরিষার তেল, ঘি দিব, কেওড়া জল দিব, দিয়ে মাংসটা দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে রাখবো আধা ঘন্টা কিংবা 1 ঘন্টার জন্য। সব মাংসগুলো দিয়ে খুব সুন্দর করে, আর এখানে চাল আর আলু কি এগুলো, আর এর ভিতরে আমি একটু মুসুরির ডাল আর মুগ ডাল ব্যবহার করেছি। আমি মাঝে মাঝেই বিরিয়ানি রান্নাতে এইটা ব্যবহার করি, আপনারা এভাবে একবার বাসায় রান্না করে দেখতে পারেন। আর হচ্ছে যে চালটা সিদ্ধ করব সেই, আর আমার মেয়েটা দেখেন যদি হেল্প না করতো তাহলে কিন্তু আমার এই কাজ একা একা করা সম্ভব না। আমি লেবু সব কিছু কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিব। আর এখানে খেজুরগুলো ধুয়ে রেখে দিচ্ছি, আমার মেয়েও আমাকে হেল্প করছে। তো এখানে এই যে সম্পূর্ণ কাটা ধোয়া হয়ে গেছে, তো একটা বোলের ভিতরে রেখে দিয়েছি সবগুলো। আর এখানে হচ্ছে চাল সিদ্ধ করার সময় যে যে মশলাগুলো ব্যবহার করেছি, এখানে গরম মশলা দিয়েছি, শাহি জিরা দিয়েছি, আদা রসুন, আর হচ্ছে বিরিয়ানির যে মশলাটা আর তেল ব্যবহার করেছি। বিরিয়ানির এই চালটা কিন্তু 70 থেকে 80% সিদ্ধ করতে হবে। আর সিদ্ধ করা হয়ে গেছে, আমি একটা পাত্রে ঢেলে রেখেছি। আর যে গাজর আর আলু রেখেছিলাম সেটা ভেজে নিব তেলে। এখানে হচ্ছে বাদামের গুঁড়ো, গুঁড়ো দুধ, চিনি, পেঁয়াজের বেরেস্তা আর হচ্ছে বিরিয়ানির মশলা, এই সব কিছু একসাথে দিয়ে মাখিয়ে রেখে দিব। তারপরে মাংসটা রান্না করার জন্য তেলের পাত্র বসিয়ে দিয়েছি। দেখেন কালারটা দেখে মনে হচ্ছে এখনই খায়, এবং খুব সুন্দর একটা অ্যারোমা বের হয়েছে। বিশ্বাস করেন, আপনারা যদি আমার বাসায় থাকতেন তাহলে বুঝতে পারতেন। আপনাদের তো আসলে গন্ধ বোঝাতে পারছি না, টেস্টটাও বোঝাতে পারছি না। তো আমার পাত্রটা ছোট হয়ে গেছিলো, তারপরে যে পাত্রে আমি বিরিয়ানিটা রান্না করব সেটাই বসিয়ে দিয়েছিলাম। আর মুসুরির ডালটা যে ভাজিয়ে রেখেছিলাম সেটাও কিন্তু এই পর্যায়ে দিয়ে সিদ্ধ করে নিব। মাংসটা আমার হয়ে গেছে, কিছুটা মাংস উঠিয়ে রেখেছি। তারপরে চালগুলো দিয়ে দিব। তারপরে লেয়ারে লেয়ারে যে মশলাটা মাখিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে কেওড়ার জল আর ঘি দিয়ে পেঁয়াজের বেরেস্তা দিয়ে আবারও সেকেন্ড লেয়ার দিয়ে আমি সব কিছু সুন্দর করে দমে বসিয়ে দিব। তারপরে যে সেকেন্ড লেয়ারটাও তৈরি করছি। আপনারা হচ্ছে অবশ্যই চাল সিদ্ধ করার জন্য আমি যে যে টিপসগুলো ব্যবহার করেছি সেগুলো অবশ্যই শেয়ার মানে ব্যবহার করবেন, তাহলে আপনাদের বিরিয়ানির স্বাদটা অনেকটা পরিবর্তন হয়ে যাবে। এবং আমার উপর বিশ্বাস করে আপনারা এভাবে করে দেখতে পারেন। আমি ভাত রান্না করা হয়ে গেলে এটা পাত্রে ঢেলে রেখেছি ঠান্ডা হওয়ার জন্য। আর অর্ধেক করে ডিম ব্যবহার করেছিলাম। আর এটা হচ্ছে আমাদের জন্য, আর আমরা যে ফ্ল্যাটে ভাড়া থাকি সেখানে হচ্ছে সবাইকে দিব, তাই হচ্ছে পাত্র বেড়ে নিয়েছিলাম। আর যাদেরকে আমার যে ভিআইপি গেস্ট তাদের জন্য আর কি এই যে বেড়ে রেখেছি। এবং সবগুলো গাজর, শসা, লেবু, খেজুর আর অর্ধেক করে ডিম দিয়েছিলাম। সবগুলো বক্স আমি করা হয়ে গেছে একা হাতে এবং বক্সগুলো প্যাকেটিং করবো। দেখেন কি সুন্দর লাগছে দেখতে এবং খেতেও খুব সুন্দর হয়েছিল। তো আমি ইফতারের আগে এটা শেষ করব কিভাবে সেটাই তাড়াহুড়ো করছিলাম। তো বক্সগুলো প্যাকেট করা শেষ। তো আমি একটা রিক্সা নিয়ে আসলে বের হয়ে যাই। তারপর যাদেরকে পাই সামনে, এই যে আমার সেই ভিআইপি গেস্টগুলো। তো আমি হচ্ছে এই ক্লিপটা আসলে অল্প একটু নিয়েছি, কারণ আমার হাজব্যান্ড এগুলো পছন্দ করে না। তারপরেও আমি যতটুকু পেরেছি। আমার সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন।